অসীম দয়ালু এবং পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি। মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনের সূরা হজের 11 নং আয়াতে বলেছেন, মানুষের মধ্যে কেউ কেউ দ্বিধাদ্বন্দ্বে জড়িত হয়ে আল্লাহর ইবাদত করে। যদি সে কল্যাণপ্রাপ্ত হয় তবে ইবাদতের উপর কায়েম থাকে এবং যদি কোনো পরীক্ষায় পড়ে তবে পূর্বাবস্থায় ফিরে যায়। সে ইহকালে ও পরকালে ক্ষতিগ্রস্ত, এটা প্রকাশ্য ক্ষতি। এ আয়াতের মাধ্যমে মহান আল্লাহ তাআলা মূলত বিশ্বাসী এবং অবিশ্বাসীদের পার্থক্যটা সুস্পষ্ট করেছেন। যে ব্যক্তি দ্বীনের ব্যাপারে সন্দেহ, সংশয় ও দোদুল্যমান ধারণার শিকার, সে বিচলিত ও অস্থির হয় এবং দ্বীনের উপর দৃঢ়তা অবলম্বন করা তার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ এক্ষেত্রে তার উদ্দেশ্য হয়ে ওঠে শুধুমাত্র পার্থিব জীবনের সফলতা। যদি তা অর্জিত হয় তাহলে সে সন্তুষ্ট থাকে, আর যদি সে বিপদের মধ্যে আপতিত হয় কিংবা ক্ষতিগ্রস্ত হয়, কোনো সমস্যায় পড়ে, তাহলে সে পূর্বের অবস্থায় ফিরে যায়, অর্থাৎ ইবাদত থেকে সে দূরে সরে যায়। কিন্তু মুমিন বা ইমানদার সেই যে সুখ দুঃখ ভালো মন্দ যাই কিছু হোক না কেন দ্বীনের বিষয়ে সে অটল থাকে, তার বিশ্বাসের ক্ষেত্রেও সে দৃঢ় প্রত্যয় অবলম্বন করে। আর আল্লাহ তাআলার অনুগ্রহ লাভ করলে সে কৃতজ্ঞতা প্রকাশ করে আর দুঃখ দুর্দশায় আল্লাহর নির্দেশ অনুযায়ী ধৈর্য ধারণ করে, এবং এটি মুমিনের জন্য আল্লাহ তাআলা কর্তৃক প্রদত্ত শিক্ষা। অর্থাৎ দ্বীনের বিষয়ে দৃঢ় বিশ্বাসের বিপরীত অনেক কিছু রয়েছে: উদাসীনতা, সন্দেহ, সংশয়, দ্বিধা কিংবা এর চূড়ান্ত রূপ অবিশ্বাস। এর যেটি করেন না কেন সেটি যে আপনার জন্য ক্ষতিকর, আপনি যে কল্যাণের পথ থেকে দূরে সরে যাবেন, আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন সুস্পষ্ট ক্ষতি, এবং সে ইহকালে এবং পরকালে ক্ষতিগ্রস্ত হয়। তাই আয়াতটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এর অর্থ অনুধাবন করার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন।